গেম খেলতে আর ভালো লাগছে না, যাই বন্ধুর সাথে করে পূজা দেখে আসি।
বন্ধু, আজকে বেড়াইতে গেছিলাম, অনেক মজা হয়েছে।
শান্ত, চল পূজা দেখে আসি।
দোস্ত, আমি ওটাই ভাবছিলাম, চল।
তাহলে আমি বড় ভাইয়ের কাছ থেকে পূজা দেখার নামে টাকা আনি। বড় ভাই, আমার টাকা লাগবে, টাকা দাও।
তোকে কিসের টাকা দিব আমি?
তুমি জানো না এখন পূজা হচ্ছে, পূজা দেখতে যাবো, টাকা দাও।
আমার থেকে টাকা নিতে আসছিস কেন? আমি তোকে টাকা দিব কেন?
পূজা দেখতে যাবো, টাকা লাগবে, টাকা দাও।
দেখ ভাই, আমরা মুসলমান মানুষ, আমরা পূজা দেখতে যাব কেন? ওদের পূজা ওরা করুক গা, যাওয়া লাগবে না।
অত কথা বলার সময় নাই, টাকা লাগবে, টাকা দাও।
তোকে আমার আর কিছু বলার নাই, যা ইচ্ছা তাই কর। এই নে টাকা, যা এখান থেকে। আল্লাহ, ওদের তুমি হেদায়েত দান করো, ওরা তো বোঝে না।
আজ পূজা দেখতে যাবো রে।
হ্যাঁ।
বন্ধু, বড় ভাইয়ের কাছ থেকে টাকা আনছি, চ পূজা দেখতে যাবো।
বন্ধু চল।
বন্ধু, আমার পেটে অনেক যন্ত্রণা করছে, আহ।
বন্ধু যা, তুই ওর ভাইকে ডেকে আন।
আর বলিস না, ওরা পূজা দেখতে গেছে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা না পূজা দেখতে গেলে কি হয়েছে?
আপনার ভাই অসুস্থ হয়ে পড়েছে।
চলো তো দেখি জোরে। লিঙ্কন ভাই, তোর কি হয়েছে?
ভাই, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি, কি হয়েছে জানি না। ভাই, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, বুঝতে পারছি না আমার কি হয়েছে।
আমাদের জন্য পূজা হারাম, এটা শিরকের কাজ। তুই পূজা দেখতে গিয়েছিস, সেজন্য তো এই অবস্থা হয়েছে তোর।
আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন পূজা দেখতে যাবো না।
তাড়াতাড়ি চল, ডাক্তারের কাছে নিয়ে যাই। হারাম কাজ এবং শিরকি কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে।